নমস্কার, আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে উড়িষ্যার খুবই একটা সুপ্রসিদ্ধ রান্না, যেটা হচ্ছে দই বেগুন। রান্নাটা খুবই সিম্পল আর খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও অত্যন্ত সুস্বাদু। তো অবশ্যই রান্নাটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো চলুন রান্নাটা করার জন্য কী কী প্রয়োজন এখানে সেটা একবার দেখে নিই। এখানে আমি একই সাইজের কিছু বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো আমি মাঝ বরাবর করে সব কটা কেটে নিয়েছি। আর বেগুনের বোটাটা আমি পুরোপুরি ফেলিনি, একটু বাঁধিয়ে রেখেছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। তারপরে এখানে আমি কিছু মশলা করে নেওয়ার জন্যে এখানে আদা কেটে নিয়েছি। তারপরে এখানে আমি কিছু পেঁয়াজও কেটে নিচ্ছি। একটা কথা, আপনারা চাইলে এখানে দই বেগুনটা পুরোপুরি নিরামিষভাবেও করতে পারেন, আবার পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। তবে আজকে আমি পেঁয়াজটা দেব, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ নাও দিতে পারেন। এখানে পেঁয়াজগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি একদম কুচি কুচি করে পেঁয়াজগুলো সব কেটে নিয়েছি। তারপর এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে টমেটোটা বেশ ছোট ছোট টুকরো করে ভালো করে কেটে নিচ্ছি। টমেটোগুলো কেটে নেওয়ার পরে এখানে আমি কিছু কাঁচা লঙ্কা লম্বা লম্বা করে চিড়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লঙ্কা বাটাও দিতে পারেন, তবে আমি লঙ্কাগুলো আজকে চিড়ে চিড়েই দেবো তরকারির মধ্যে। তারপরে এদিকে শিলনোড়াতে আদাটা ভালো করে বেটে নিচ্ছি। ভালো করে বেটে নিয়ে আদাটা শিলনোড়ার থেকে উঠিয়ে একটা বাটিতে আমি রেখে দিচ্ছি। তারপরে এদিকে গ্যাসে কড়াইটা বসিয়ে ভালো করে গরম করে নিয়ে কড়াইটা, তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। যেহেতু বেগুন ভাজতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, তো এখানে আমি সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তারপরে এখানে বেগুনের মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ মাখিয়ে তেলের মধ্যে এক এক করে বেগুনগুলো সব ছেড়ে দেব। তবে একটা কথা মাথায় রাখবেন, এখানে বেগুনগুলো দুপাশে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, ভেজে তারপরে উঠিয়ে নিতে হবে। তো তার জন্যে আমি দুপাশে লাল লাল করে ভেজে নেওয়ার জন্যে বেগুনগুলো উল্টিয়ে পেছন দিকটা ভালো করে ভেজে এবার উঠিয়ে নিচ্ছি। সব বেগুনগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পরে বাদবাকি যে বেগুনগুলো ছিল সেগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি এখানে সবকটা বেগুন। বেগুনটা ভেজে নেওয়ার পরেও কড়াইতে অনেকটাই তেল ছিল, এখানে আমি খানিকটা তেল উঠিয়ে রেখেছি আর খানিকটা কড়াইয়ের মধ্যে রেখেছি। তারপরে কড়াইয়ের মধ্যে কিছুটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নের জন্য দিয়ে দিলাম। সেটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব।
তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে নেওয়ার পরে এখানে যে আদাটা বেটে রেখেছিলাম সে আদাটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আদাটা এক মিনিট মতো ভেজে নেওয়ার পরে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব পেঁয়াজটাকে। এখানে পেঁয়াজ আর আদাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম টমেটোগুলো সব দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে বেশ কিছু পরিমাণে আমি টক দই দিয়ে দিচ্ছি। যেহেতু রেসিপিটার নামই দই বেগুন, সেহেতু দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দইটা দিয়ে সঙ্গে সঙ্গে মশলার সাথে ভালো করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে যখন ফুটে আসবে তখন তার মধ্যে বেগুনগুলো এক এক করে সব দিয়ে দিতে হবে। এখানে আমি সমস্ত বেগুনগুলো ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। সমস্ত বেগুনগুলো দেওয়ার পরে আলতো হাতে বেগুনগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবেন। যদি আপনারা দই বেগুনে একটু ঝোলের পরিমাণটা বেশি রাখতে চান তাহলে একটু জলের পরিমাণটা আপনারা এখানে বেশি দেবেন। এখানে অলমোস্ট প্রায় আমাদের দই বেগুনটা রেডি হয়ে গেছে। আমি ঝোলটা কমিয়ে নিয়েছি পুরোপুরি, একদমই অল্প ঝোল রেখেছি, কষা কষা মতো। আপনারা যদি চান তাহলে ঝোলটা বাড়িয়ে নেওয়ার জন্য এক্সট্রা কিছু জল দিতে পারেন। এখানে দেখুন কতটা সুন্দর হয়েছে। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।